আমরা আজকে গঙ্গাসাগরে এসেছি আপনাদের দেখাতে এই গঙ্গাসাগরের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে। কপিলমুনি আশ্রম ঠিক আমার পেছনে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই আমরা টিকিট কেটে নিয়েছি, লাইন দিয়ে এরকম ঢুকতে হবে। ভাই এই টিকিট কাটতেও স্ক্যাম হয়ে যাচ্ছে আজকাল। ভেসেলে করে যেতে যেতে এই পরিযায়ী পাখিগুলো আপনাদের সাথে সঙ্গ দেবে। এই সময় সমস্ত কিছুর কিন্তু দাম বেড়েছে। যেটা ভেসেলে নিত আগে ন টাকা করে, এখন সেইটা নিচ্ছে চল্লিশ টাকা। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু এই যুগে এই কথাটা একদম বেমানান। তাই সব তীর্থের মতো এখনও কিন্তু গঙ্গাসাগরও বারবার। আজকে আমরা যাচ্ছি গঙ্গাসাগর, আর গঙ্গাসাগর কিন্তু বেশ দু তিন দিন পরেই শুরু হবে। আজকে দশ তারিখ, চোদ্দো তারিখ মকর সংক্রান্তি। অনেক তীর্থযাত্রী ওখানে ভিড় করবেন পুণ্যস্নানের উদ্দেশ্যে। তাই এই ভিডিওটা I hope আপনাদের কাজে লাগবে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে খুব সহজে শিয়ালদা থেকে গঙ্গাসাগর গিয়ে পৌঁছাবেন। গঙ্গাসাগর কিন্তু একদিনে গিয়ে ফিরে আসা সম্ভব, যেটা আজকে আমরা করছি। আমরা আজকে সকাল পাঁচটা কুড়ির ট্রেন শিয়ালদা দিয়ে আমরা গিয়ে আবার রাতে ব্যাক করব। আপনারাও চাইলে একদিনেও গিয়ে ঘুরে আসতে পারেন, আর না হলে ওখানে গিয়ে স্টে করতে পারেন। গঙ্গাসাগর গিয়ে আপনারা কোথায় থাকবেন, কোথায় ভালো মন্দ খাবেন, সমস্তটা জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনারা যারা গঙ্গাসাগরে আসছেন তাদেরকে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরতে হবে। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত ট্রেনের টাইম আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, চেক করে নেবে। আমি কিন্তু আজকে শিয়ালদা থেকে ট্রেনটা ধরছি না, আমি ধরছি শিয়ালদার পরের স্টপেজ পার্ক সার্কাস থেকে। আমরা এই পার্ক সার্কাস থেকে এই পাঁচটা কুড়ির যেটা পাঁচটা কুড়িতে শিয়ালদা থেকে ছেড়ে আসবে সেই ট্রেনটা করেই যাব নামখানায়। নামখানা অবধি যাব না, দুটো স্টপেজ আগে নেমে যাব কাকদ্বীপে। তারপরে কাকদ্বীপ থেকে আপনারা কি করে যাবেন, কি কি ফ্যাসিলিটিস আছে সেগুলো সমস্ত জানাবো। চলুন আগে এই পার্ক সার্কাস স্টেশনে আছি, গিয়ে আগে টিকিটটা কেটে নিই। টিকিট কাটা হয়ে গেছে, এক একটা টিকিট পঁচিশ টাকা করে। এখন দাঁড়িয়েছি পার্ক সার্কাস স্টেশনে ট্রেনের অপেক্ষায়। ফাইনালি নামখানা লোকাল ঢুকছে, যেটি শিয়ালদা থেকে ছেড়েছে পাঁচটা কুড়িতে আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর এখন পাঁচটা চব্বিশ ফাইনালি ঢুকছে নামখানা লোকাল। এখন এসে পৌঁছেছে লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এখানে বেশ কিছুক্ষণ হল্ট আছে, তারপরে আবার ট্রেনটা ছেড়ে যাবে নামখানার জন্য, আর আমরা নেমে যাব কাকদ্বীপে। এখন ট্রেন দাঁড়িয়েছে স্টেশনে, আর সামনে পুরো কুয়াশা ভর্তি, কিছু সামনে দেখা যাচ্ছে না। আর তোমরা যারা টিফিন করবে তো এখান থেকে এই লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে আপাতত এখন টিফিন করে নিতে পারো, কেন বেশ কিছুক্ষণ দাঁড়াবে, পনেরো কুড়ি মিনিট ট্রেনটা এখানে দাঁড়ায়।
ফাইনালি আমরা নেমে গেছি কাকদ্বীপ স্টেশনে। আর ভিড়টা জাস্ট সকাল পাঁচটা কুড়ির ট্রেনেও এত ভিড়। তো স্টেশন দিয়ে এবার আমাদের বাইরে বেরাতে হবে। এই স্টেশনটা যেখানে শেষ হচ্ছে, জাস্ট জাস্ট স্টেশন থেকে বেরিয়ে যেরকম রাস্তাটা যাচ্ছে চলে গেলেই সামনে রাখা আছে, মানে প্রচুর পরিমাণ আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ টোটো, আর এমনি পা ভ্যানও আছে। হ্যাঁ, আবার এমনি বাঁশ ফাঁসও লাগিয়ে দিয়েছে সব, যাতে না যাত্রীদের কোনো প্রবলেম হয়। সামনে তো আর সামনে তো টোটো ভর্তি। ফাইনালি আমরা টোটোয় বসে গেছি। চলো দেখা হচ্ছে গিয়ে লট নাম্বার এইটে। আর জাস্ট ভিড়টা দেখো, আর বেশ ঠান্ডাও লাগছে কিন্তু, মানে আজকে দশ তারিখ, দশই জানুয়ারি, তাই এরম ভিড়।
কাঁপছে প্রচুর।
এই বেশ ঘাটের থেকে অনেকটা আগে এখানে টোটো নামিয়ে দিয়েছে, কেন আগে যেহেতু নো এন্ট্রি আছে, এখন ভিড় হচ্ছে খুব আগে, তাই নো এন্ট্রি করে দিয়েছে, এখন আর যাওয়া যাবে না। আর এই টোটোগুলোয় ভাড়া নিয়েছে মাথা পিছু তিরিশ টাকা, আগে কুড়ি টাকা করে নিত, কিন্তু এই আজকে দশ তারিখ, আজকে দিয়ে সব জায়গার ভাড়া বেড়েছে। এখানেও আমি কিন্তু আপাতত এই প্রথমই এসছি, এখানে এসে যতদূর এসছি এখনও মনে হয়নি যে একটা নতুন জায়গায়, কারণ সব জায়গায় অ্যারো করে দেওয়া আছে যে এক নম্বর ঘাট এইদিকে, পাঁচ নম্বর ঘাট এইদিকে। তাই আপনারা যারা প্রথমবার আসছেন কোনো চাপের বিষয় না, রাস্তা ঠিক খুঁজে পেয়ে যাবেন। আর শুধু পেছনে দেখাচ্ছি লোক, মানে খুঁজতে হবে না, লোকের পেছন পেছন গেলেই আপনারা ঘাট পেয়ে যাবেন। পেছনে লাইন লম্বা করে, লম্বা লাইন করে পুরো লোক যাচ্ছে শুধু। আর এমনি এই সময় বাসের রেলিং দিয়ে দিয়েছে, কেন মেন রোডটা আপাতত ইউজ করার জন্য না, যারা যাবে এই ভেতর দিয়ে যাবে। আর আপনারা যারা ভ্যাসেল বা লঞ্চের টাইম জানতে চাইছেন তারা ওই প্লে স্টোর থেকে গঙ্গাসাগর অ্যাপটা ডাউনলোড করে নেবেন, নিলে ওখানে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। টোটো থেকে নেবেই কিন্তু বেশ ভালোই হাঁটতে হলো, মিনিমাম পাঁচ সাত মিনিট। কোথায় ভ্যাসেল, তার আগে এতটা পরিমাণ লাইন, এগুলো মানা যায়? বেশ ভালোই লাইন আছে জেটির টিকিট কাটার জন্য। এই আমরা টিকিট কেটে নিয়েছি, লাইন দিয়ে এরকম ঢুকতে হবে। ভাই টিকিট কাটতেও স্ক্যাম হয়ে যাচ্ছে আজকাল।
মানে আজকের আগে আজকের আগে দিয়ে মানে ন তারিখ অবধি শুধু যাওয়ারটা দিত, আসার সময় আপনারা অন্য জায়গা দিয়ে ফিরতে পারতেন। কিন্তু আজকে দশ তারিখ, দশ তারিখ থেকে এই টিকিটটা আপনাদের যদি একজন আসেন কাটতে হবে, যাওয়ার জন্য কাটতে হবে, আবার আসার জন্য কাটতে হবে। মানে চল্লিশ টাকা করে নিয়েছে, আশি টাকা যাওয়া আসা রিটার্ন আশি টাকা কাটতেই হবে, কিছু করার নেই। যারা এখানকার লোকাল তাদের কাটতে হবে না। আমি ভেবেছিলাম আসার সময় বেনুবন হয়ে আসবো, মানে লঞ্চে করে আসবো, কিন্তু এই এখানে যে আসার টিকিটটাও নিয়ে নিলাম। আমি যদি নাও আসি তাও তো আমাকে টাকাটা তো দিয়ে দিতে হলো, তাই কিছু করার নেই, এই দিক দিয়ে ফিরতে হবে। আর এখানে লঞ্চে জাস্ট এরকম ভিড়, জাস্ট এরকম ভিড়। আর এই আমাদের টিকিট, এই টিকিটটা বললো পাঁচ দিনের ভ্যালিডিটি আছে, মানে আজকে দশ পনেরো তারিখ অবধি এই টিকিটটা চলবে। আপনারা ওখানে গিয়ে স্টে করতে পারেন দু তিন দিন, এই টিকিটটা দিয়েই আসার হয়ে যাবে, মানে পাঁচ দিনের ভ্যালিডিটি ডেট আছে। আর এই সামনে ভ্যাসেল দাঁড়িয়ে আছে, ভ্যাসেলে এখন কিন্তু ভালো পরিমাণে ভিড় আছে, পুরো টিপটাপ, প্রচুর ভিড়, প্রচুর। নিচে এই ভ্যাসেল ঘাট এইটা, আর এখান থেকে আমাদের এই ভ্যাসেল সবে ছাড়লো। এই আর একটা ভ্যাসেল ওই পাশ থেকে ফাঁকা আসছে। এখানে কিন্তু এখন অনেক ঘাট করা হয়েছে, এক নম্বর থেকে প্রায় আটটা মতো জেটি ঘাট আছে, এখনো ওইগুলো সব চালু হয়নি, সবে এক নম্বর জেটি ঘাটটা এখনো চলছে। আশা করি কাল বা পরশু দিক দিয়ে করি বারো থেকে চোদ্দ তারিখের মধ্যে সমস্ত ভ্যাসেল ঘাট চলবে, যাতে না আরো ভিড় হয় বেশি। বেশ জাস্ট ভালো লাগছে একটা। ভ্যাসেলে করে যেতে যেতে এই পরিযায়ী পাখিগুলো আপনাদের সাথে সঙ্গ দেবে, দেখুন।
কত সুন্দর না?
হ্যাঁ,
আরে পপনি।
আপনার জাস্ট বোরিং হবেন না, এমনি ওরা সব সঙ্গ দেবে আপনার। ওই সব জলে সব ফেলছে আর ওইগুলো সব খুঁটে খুঁটে খাচ্ছে। জলে যে যার মতো খাবার ফেলছে, কেউ পপকর্ন, কেউ চাল ভাজা ফেলছে তো ফেলছে, আমাকেও ছুঁড়ে মারছে, এই অবস্থা। ঠিক লঞ্চের ভেতরে এরকম ভাবে ভিড়, লঞ্চ না ভ্যাসেল, তো এরকম ভিড় একটা। এই গঙ্গাসাগরের জেটি ঘাটে সবে নামলাম, আর বেশ এখানে কি সুন্দর সাজানো হয়েছে। ভ্যাসেলে কচুবেড়িয়া ঘাট অব্দি আসতে সময় লেগেছে মোটামুটি আধা ঘন্টা মতো, বেশি একটা সময় লাগেনি। এবার এখান থেকে বাইরে বেরাই, বাইরে তো প্রচণ্ড ভিড়, বাইরে বেরাই, তারপরে দেখবো যে অটো নেবো কি বাস নেবো, সেটা এখন বাইরে গিয়ে ডিসাইড করি। চলো। আর এই সময় এই সময় সমস্ত কিছুর কিন্তু দাম বেড়েছে, যেটা ভ্যাসেলে নিত আগে ন টাকা করে, এখন সেইটা নিচ্ছে চল্লিশ টাকা।
একমাত্র ট্রেনেরটা ঠিক আছে, ট্রেনেরটা পঁচিশ টাকা টিকিট পঁচিশ টাকায় নিয়েছে, কিন্তু তারপরে যেখানে টোটোয় নেয় স্টেশন থেকে ঘাট অবধি আসতে কুড়ি টাকা, সেখানে নিয়েছে তিরিশ টাকা। কিছু করেনি, সমস্ত কিছুরই দাম বেশি এই সময়। এই ছ সাত দিনই থাকবে। জেটি ঘাট থেকে বেরিয়ে এরকম সব টাটা সুমোগুলো লাইন দিয়ে আছে। আর একটুখানি যদি তোমরা আগে যাও তাহলে তোমরা আগে বাস আর অটোর অপশানও পেয়ে যাবে। এগুলো শেয়ারে যায়, এই ম্যাজিক গাড়ি আছে, তাই একটু পায়ে হেঁটে যাবে। দেখো সামনে বাস আছে দেখা যাচ্ছে, আর আরেকটু সামনে গেলে অটোর অপশানও পেয়ে যাবে। এই যে সামনে সব বাস লম্বা করে লাইন করে দাঁড়িয়ে আছে, এই বাসগুলো একদম গঙ্গাসাগর অবধি যায়। আবার লাইন পড়েছে বাসের জন্য। আমরা যাচ্ছি কিন্তু বাসে করে। জেটিঘাট থেকে বাসে করে গঙ্গাসাগর পর্যন্ত ভাড়া লাগছে মাথা পিছু চল্লিশ টাকা, আর এই ম্যাজিক গাড়িগুলো ভাড়া নিচ্ছিল ষাট টাকা করে। কচুবেড়িয়া ঘাট থেকে এই বাস স্ট্যান্ডে আসতে সময় লাগলো পাক্কা এক ঘন্টা। আর বাসে ভাড়া তো আগেই বলে দিয়েছি, বাসে ভাড়া নিয়েছে চল্লিশ টাকা। আর পুরো এখন এই সামনে দাঁড়িয়ে আছি, মানে এখান থেকে কপিলমুনি আশ্রমটা জাস্ট একটু দূরে, পায়ে হেঁটে যেতে হবে, কারণ এই সময় কোনো গাড়ি সামনে যায় না, কারণ চারদিকে প্রচুর ভিড়। তাই মিনিমাম পাঁচ সাত মিনিট একটু পায়ে হেঁটে কপিলমুনি আশ্রমের জন্য যেতে হবে। সকাল সাড়ে পাঁচটায় ট্রেনে উঠেছি, আর ট্রেন বাস এইসব করে করে পাক্কা সাড়ে দশটায় এসে পৌঁছালাম এই গঙ্গাসাগরে। মানে মিনিমাম পাঁচ ঘন্টার একটা জার্নি ছিল, তার মধ্যে কিছু খাইনি। এসে এখানে সবার আগে ব্রেকফাস্ট করতে হবে। আর চলো আগে ব্রেকফাস্ট করেই বাদ বাকি পরে কথা বলছি। সাগর থেকে এরকম পরোটা নিয়েছি কুড়ি টাকা শ, আর এবার সে ঘুগনি, আর এই মিষ্টিটা দশ টাকা পিস নিয়েছে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। এখানেও একটা গঙ্গাসাগর সেবা সংঘ আছে, যেতে যেতে আশেপাশে অনেক আপনাদের চোখে পড়বে। আর বেস্ট হবে আপনারা যারা থাকছেন তারা মেলার কাছাকাছি থাকুন, একটু হয়তো ভাড়াটা বেশি হবে হোটেলগুলোর, কিন্তু সুবিধা হবে অনেক।
আমাদের সকলের
এখানে আবার পানীয় জলের ব্যবস্থা করা আছে খুব সুন্দর, এগুলো সব নতুন করা হয়েছে এই গঙ্গাসাগর মেলার জন্য।
লট এইট, নামখানা।
সামনে লেখা আছে welcome to Gangasagar Mela two thousand twenty four. প্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে সামনে দেখতে পেয়েছি কপিলমুনির আশ্রম। প্রায় বাস স্ট্যান্ড থেকে দশ থেকে পনেরো মিনিট হেঁটে নিলাম।
প্রায় অনেকটা রাস্তা, আপনারা যারা হাঁটতে পারবেন না আমি বলবো তারা একটু ওখান থেকে টোটো আসে, টোটো ধরে নেবেন। আপনারা যারা এখানে পুজো দিতে চান কপিলমুনি আশ্রম, এখানে হচ্ছে ডালা আর্কেড আছে, এর ভেতরে অনেক দোকান আছে, কালীঘাটের মতো বেশ কিছুটা। এর ভেতরে অনেক দোকান আছে, গিয়ে আপনারা ডালা নিয়ে আসতে পারেন। আর ঠিক সামনে হচ্ছে কপিলমুনির আশ্রম, এই পুরো সামনে দেখা যাচ্ছে কপিলমুনির আশ্রম। এখন আপাতত গেট বন্ধ আছে, কোনো রকম এখন ভেতরে পুজো দেওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে ভেতরে এখনো গেট বন্ধ আছে, এখনো দর্শন করা যাবে না। বেশ চারদিকে পুরো জমজমাট একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। এদিকে সোয়েটার বিক্রি হচ্ছে, এইদিকে সন্দেশ, আর জাস্ট এই পাশে পুরো বাসের রেলিং দিয়ে ঘিরে দিয়েছে। মানে আপাতত এখন কেউ এই ভেতরে ঢুকতে পারবে না, পুরো বাস দেওয়া আছে। এরপরে যারা দর্শন করবে তাদের হচ্ছে এই বাসের রেলিংগুলো আছে, এরম ঘুরে ঘুরে গিয়ে তারপরে কপিলমুনি আশ্রমের ভেতরে ঢুকতে হবে। মা গঙ্গা। আর কপিলমুনি আশ্রমের বাইরে ঠিক এই পরিমাণ লাইন, এই পাশে তো পুরো লম্বা হয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা আজকে গঙ্গাসাগরে এসেছি আপনাদের দেখাতে এই গঙ্গাসাগরের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে। কপিলমুনি আশ্রম ঠিক আমার পেছনে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। শেষ মুহূর্তের প্রস্তুতি একদম পুরো জোর কদমে চলছে। বেশিরভাগ সব দিকে সব জিনিস তৈরি হয়ে গেছে। যারা দূর থেকে আসছেন কোথায় এসে থাকবেন সেই সব কিছু, চারদিকে ব্যারিকেড, প্রশাসন ব্যবস্থা, পুরো সব দিক দিয়ে আপাতত এখনো অবধি পুরো কমপ্লিট হয়ে গেছে। তাও কিছু কিছু জায়গায় এখনো বাকি আছে। সব থেকে বড় মেলা আমাদের হচ্ছে কুম্ভ মেলা। ঠিক কুম্ভ মেলার পরে হচ্ছে আমাদের সব থেকে বড় মেলার মধ্যে দ্বিতীয় এই গঙ্গাসাগর মেলা। এই গঙ্গাসাগরে এসে এগুলো হচ্ছে সব টয়লেট। টয়লেটের কোনো রকম এখানে একটু আগে আপনাদের দেখালাম যে এই গঙ্গাসাগরে আপনারা যারা আসছেন টয়লেট নিয়ে কোনো রকম চাপ নেই, মানে এখানে টয়লেট অ্যাভেলেবেল করা হয়েছে পুরুষ আর মহিলাদের জন্য। আবার কিছু কিছু জায়গায় ফ্রি জল প্রোভাইড করছে, কিন্তু ওই বড় বড় গাড়িগুলো এসে ফ্রিতে জল, পাউসের জল আপনাদের মানে বিনা পয়সায় আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন। এই এই গাড়িগুলো দিয়ে ফ্রি জল প্রোভাইড করছে। এই পাউচের জলগুলো ওগুলো আপনারা এখান থেকে নিয়ে বিনা পয়সায় খেতে পারবেন। এই যে এরকম পাউচে জল দিচ্ছে, ঠিক পাউচগুলো লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আপনারা যারা গঙ্গাসাগরে স্নান করবেন, বিশেষ করে মহিলারা, তাদের জন্য ড্রেস চেঞ্জ করার জন্য কোনো রকম টেনশন নেওয়ার দরকার নেই, কারণ ঠিক আপনারা এখানে স্নান করবেন, এর ঠিক পাশেই এরকম চেঞ্জিং রুম তৈরি করা আছে।
নানা জায়গায় এরকম তৈরি করা আছে। এই যে এই পাশে আর একটা দেখাচ্ছি, এখানে দেখুন একটা ইয়েলো করে একটা ওই চট দিয়ে ঘেরা আছে, ঠিক এই আমার আঙ্গুলের এখানটায়। এইটা এখানে এসে মহিলারা স্নান করে ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা যারা এখন আসছেন এখানে এসে বিনা পয়সায় মালপত্র রাখতে পারবেন। দেখুন এখানে লেখাই আছে ফ্রি ফ্রি ক্লক রুম। এখানে আপনারা আপনাদের জিনিসপত্র রেখে আপনারা ঘুরতে পারেন। আর ঠিক তার উল্টো দিকে এরকম তৈরি হয়েছে অস্থায়ী এরকম তাঁবু টাইপের, এখানেও এসে আপনাদের কথা বলে থাকতে হবে। হুম। আর এখানে আপনারা যারা এসে কোনো আশ্রমে থাকবে ভাবছেন, আপাতত আশ্রম আমি যতদূর কথা বলে জানলাম এখনো কোনো আশ্রম ফাঁকা নেই। আর এখানে যে ভারত সেবা সংঘটা আছে সেটা অলমোস্ট ফুল। আপনাদের যদি এসে থাকতে চান, কটা এমনি আশেপাশের আমি গেস্ট হাউসের নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে। কটা হোটেলের সাথেও আমি কথা বলেছিলাম এখানে থাকার জন্য, স্টে করার জন্য, কিন্তু হোটেলগুলোর এখন ভাড়া আপ টু দু হাজার থেকে তিন হাজার টাকা করে বলছে পার নাইট। এবার একটা রুমে খুব জোর আপনারা তিনজন থাকতে পারবেন। আপনারা যারা এখানে এসে লাঞ্চ ডিনার করবেন, এমনি এখানে আশেপাশে অনেক হোটেল আছে, খাওয়ার জন্য লাইন করে হোটেল আছে। এখানে আপনারা থালি, ভেজ থালি, এখানে পুরোটাই ভেজ থালি পাবেন আশি টাকা থেকে শুরু। তো এই হচ্ছে এখন সিচুয়েশন, মানে এত ভিড়। আর এই পাশে এসছে রাজ্যপাল। ওই জন্য প্রায় অনেকক্ষণ পরে মন্দির খুলেছে, মন্দিরের গেট, আর এখন সব হু হু করে ঢুকছে। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় আজকে। তাহলে সে চোদ্দ তারিখে কি হবে? এই মন্দিরের গেট প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখি আমরা ঢুকতে পারি কিনা। ওই প্রচুর ভিড়, এখানে সিঁড়ি আছে, দেখে উঠবি।
পুরাণ মতে একদিন রাজা সাগরের বলির ঘোড়া অদৃশ্য হয়ে যায়। এটি ইন্দ্র দ্বারা চুরি করা হয়েছিল। রাজা তার ষাট হাজার পুত্রকে ঘোড়াটির সন্ধানের জন্য পাঠান এবং তারা সেই ঘোড়াটিকে কপিল মুনির আশ্রমের কাছে পেয়েছিল, যেখানে ইন্দ্র তা লুকিয়ে রেখেছিল। এই চুরির জন্য ভুল করে ছেলেরা কপিল মুনিকে অভিযুক্ত করে। কপিল মুনি মিথ্যা অভিযোগের কারণে ছেলেদের পুড়িয়ে ছাই করে দেয় এবং তাদের প্রাণকে নরকে পাঠিয়ে দেন। পরে রাজা তার পুত্রদের প্রতি সমবেদনা প্রকাশ করে। কপিল মুনি রাজার বংশধরদের প্রার্থনা স্বীকার করেছিলেন যদি পার্বতী দেবতা গঙ্গা রূপে পৃথিবীতে অবনীত হন। পরে গভীর ধ্যানের মাধ্যমে রাজা ভাগীরথ শিবকে গঙ্গাকে স্বর্গ থেকে নামার জন্য প্ররোচিত করেছিলেন এবং ষাট হাজার পুত্রকে অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন। তারপর তাদের প্রাণ নরক থেকে স্বর্গে উঠেছিল। তবে গঙ্গা নদীরূপেই পৃথিবীতেই থেকে যায়।
মন্দির খোলার পরে মন্দিরে ঢুকলাম, কিন্তু কোনো ঠাকুরেরই দর্শন করতে পারলাম না। অল্প শুধু জাস্ট ভিডিও ক্লিপ নিয়েছি, সেখান থেকে দেখে নিতে হবে। প্রচণ্ড ভিড়, মানে ঠেলে ঠুলে ঢুকতে হচ্ছে,
প্রচন্ড ভিড়।
আর তার মধ্যে রাজ্যপাল এসেছিল, তার জন্য বেশ ভিড়টা আরও জমজমাট ছিল। এখন মোটামুটি বিকেল হলে বিকেলের মধ্যে মোটামুটি ফাঁকা হয়ে যাবে, কিন্তু যেহেতু আমরা আজকে এসেছি আবার ফিরে যেতে হবে, তাই আমাদের থাকলে হবে না, আমাদের আবার বেরিয়ে যেতে হবে। আর এখানে এসে তোমাদের ছোটো ছোটো ইনফরমেশনগুলো সব দিয়ে দিয়েছি, যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি তার রিপ্লাই দিয়ে দেবো। আর এখানে আছে ভারত সেবা সংঘের ফ্রি মেডিকেল ক্যাম্প। আর ভারত মেডি আর ভারত সেবা সংঘের ভেতরেও আপনারা থাকতে পারেন, কিন্তু ভেতরে সমস্ত বেশিরভাগ সমস্ত কিছু বুকিং, এই ভেতরে এখন কোনো খালি নেই। চলুন তাহলে ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো নতুন দিনে, অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ tata, bye bye, take care.